গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো শুক্রবার, সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। আজকে যদিও ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, কারণ কৃপা তো বাড়িতে নেই, ওর জন্য টিফিন তৈরি করার ঝামেলা ছিল না, সেই কারণে একটু ঘুম থেকে দেরি করেই উঠেছি। কৃপা বাড়িতে থাকলে আবার 5টার সময় ঘুম থেকে উঠতে হয়। গতকালকে তো কৃপা কলেজ করে আমাদের বাড়িতে চলে গিয়েছিল, মানে আমার বাপের বাড়িতে চলে গিয়েছিল, সেখানেই ছিল। আজকে আবার ভোরবেলাতে কলেজে চলে গেছে। আজকে রাতের বেলা কলেজ করে বাড়িতে চলে আসবে। শনি রবি দুদিন ছুটি পাবে, বাড়িতেই থাকবে। এই ঘরে এখন আমার হাজব্যান্ড ঘুমায়। আমার হাজব্যান্ড আগে যে ঘরে ঘুমাতো সেই ঘরে এখন ঘুমায় না, এখন এই ঘরটাতেই ঘুমায় আর পাশের ঘরটাতে আমরা থাকি। আমি আমার হাজব্যান্ডকে অনেক দিন বলেছি যে তুমি তো এই টিভির ঘরটাতে ঘুমাতে পারো, টিভির ঘর আর আমাদের ওই পাশের ঘর, দুটো ঘর তো পাশাপাশি। রাতের বেলাতে তোমার কোনো সুবিধা অসুবিধা হলে আমি তোমাকে দেখতে পাবো। তুমি একা একা একদম ওই কোনার ঘরটাতে পড়ে থাকো, ওখান থেকে যদি তুমি চিৎকার করেও আমাদেরকে ডাকো আমরা কিন্তু শুনতে পাবো না। আমার বরকে আমি কিছুতেই রাজি করাতে পারিনি, অনেক দিন এই কথাটা তাকে বলা হয়েছে। এই ঘরে ঘুমালে তার ডিস্টার্ব হবে, আমরা পাশের ঘরে থাকি, আমরা চেঁচামেচি করি, রাত করে ঘুমাই, ওই কারণে ও এই ঘরে ঘুমাতো না। এখন আমার ননদরা ভাসুররা ওকে বুঝিয়েছে যে তোর বয়স হয়েছে, তুই একা একা থাকবি না, টিভির ঘরটাতে তুই ঘুমাবি, পাশের ঘরে ওরা সবাই থাকবে, রাতের বেলা সুবিধা অসুবিধা হলে ওরা তোকে দেখতে পাবে। ওদের কথা শুনে আমার বর এখন এই ঘরেই ঘুমায়, কিন্তু আমি যে এতদিন এই কথাটা বলেছি তখন কোনো পাত্তা দেয়নি। যাই হোক, ওই ঘরের বিছানাটা গুছিয়ে রেখে তারপরে ডাস্টিংয়ের কাজ করে একটু বারান্দায় দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ সময়ের জন্য। এখন শরতের আকাশ দেখতে দুর্দান্ত ভালো লাগে। বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শরতের আকাশটা কিছুক্ষণ দেখলাম, তারপরে স্নান সেরে আসলাম পুজো দিতে। আরও অনেক কাজকর্ম সেরেছি, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। স্নান করে সন্তোষী মায়ের পুজো দিচ্ছি এখন। রাধা মাধবের পুজোটা দেয়া হয়ে গেছে। সন্তোষী মায়ের আসনটা ভালো করে মুছে নেব, কারণ সারা সপ্তাহে আর এই আসনে হাত দেয়া হয় না। শুধু শুক্রবার দিনই সন্তোষী মায়ের পুজো করা হয়, সেই সময়তেই এই আসনটা ভালো করে মুছে আমি কাপড়টা পাল্টে দিই। প্রতি শুক্রবারেই এই আসনের কাপড়টা পাল্টানো হয়। তারপরে সন্তোষী মাকে স্নান করিয়ে দিই। সন্তোষী মাকে স্নান করানো হয়ে গেছে। এবার চন্দনের ফোঁটা দেবো কপালে আর সিঁদুরের ফোঁটা দেবো। তারপরে ঘট বসিয়ে মায়ের পুজো করব। গতকাল থেকেই মনটা খুবই খারাপ, ভাবছিলাম আজকে আর কোনো ব্লগ করব না, পরে আবার ভাবলাম ব্লগ যদি না করি তাহলে আমার মনটা আরও বেশি খারাপ লাগবে। তোমাদের সাথে কাজকর্ম শেয়ার করব, গল্প করব, এসব নিয়ে আমি ব্যস্ত থাকব, তাহলে আমার মনটা কম খারাপ লাগবে। আর যদি ব্লগ না করি তাহলে ওই যে যেই ব্যাপারটা আমাদের সাথে ঘটেছে সেটা নিয়েই আমি সারাদিন উল্টোপাল্টা চিন্তা ভাবনা করে যাব। আজকে ঠাকুর ঘরে আমার অনেক সময় লেগেছে। যেদিন আমার মন খারাপ লাগে সেদিন আমি ঠাকুর ঘরে অনেকক্ষণ সময় বসে থাকি, ঠাকুরের সাথে অনেক কথা বলি, তাতে আমার মনটা কিছুটা হলেও হালকা হয়। এবার চলে আসলাম রান্নাঘরে।
আমার ছেলেটা কত বড় হয়ে গেছে, এই যে দেখো কত বড় ট্যাবলেটটা ও একবারে এখন খেয়ে নেবে। হয়েছে বাবা? ও জলের মধ্যে গুলে খেতে চায়। ওকে বললাম যে না, তুই এখন বড় হয়ে গেছিস, তুই এরকমই গোটা খেতে পারবি। তুমি কি এখন কি বাচ্চা? ছোট থেকেই না অর্জুনকে ওষুধ খাওয়ানো নিয়ে ভীষণ ঝামেলা হতো। ওকে রাস্তায় ঘুরে ঘুরে ওষুধ খাওয়াতাম। ওর বাবা আর আমি ওকে বাইকে করে নিয়ে যেতাম অন্য আরেক পাড়ায়, সেখানে গিয়ে কুকুরের সামনে, গরুর সামনে, তারপরে কারো বাড়ির সামনে, কোনো পার্কের সামনে দাঁড়িয়ে ওকে ওষুধ খাওয়াতাম। ওকে বলতাম বাবা দেখ, ওই দেখ গরু, ওই দেখ কি কুকুর, এইসব দেখাতাম। ওর বাবা এইভাবে দেখাতো, আমি মুখটা ধরতাম বা আমি দেখাতাম, ওর বাবা মুখটা ধরতো, ধরে চেপে মুখের মধ্যে ওষুধটাকে দিয়ে তারপরে এরকম মুখটাকে চেপে রাখতাম। এটা এখনও মনে হয় আমাকে করতে হয়, হ্যাঁ এখনও করতে হয়। এরকম চেপে রাখতাম যাতে ও মুখ থেকে থুক করে না ফেলে দেয়। ও ছোটোবেলা থেকে সব কিছুতে আমাকে এত বিরক্ত করেছে, এত জ্বালিয়েছে, মুখের মধ্যে দিলে থুক করে ফেলে দিত। আবার কি মুখটাকে এরকম শক্ত করে রাখতো, কেমন শক্ত করে রাখতো, আমি অনেকক্ষণ চেপে রাখতাম, এরকম করে তাকাতো, চোখ দুটোকে বড় বড় করে তাকাতো। তারপর যখন আমি ভাবতাম কি যে ও মনে হয় গিলে ফেলেছে ওষুধটা, হাতটা যেই সরাতাম অমনি দেখতাম কি থুক করে ফেলে দিচ্ছে ওষুধ। এত জ্বালাতন করতো ওষুধ খাওয়া নিয়ে।
দুদিন ধরে অর্জুনের জ্বর, শ্বাসকষ্ট, যখন সিজন চেঞ্জ হয় তখন তো ওর এরকমটাই হয়। সামনেই ওর পরীক্ষা, ওকে সুস্থ রাখতে হবে, তা না হলে পরীক্ষাগুলো ভালো করে দিতে পারবে না। কালকে রাতে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো ছোলার ডালটা রান্না করা হয়ে গেছে, আর কিছুটা ডাল বেটে এখন বড়া করে নিচ্ছি। পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি করব, তার মধ্যে এই ছোলার ডালের বড়াটা দেব। বড়া দিয়ে যে কোনো তরকারি খেতে আমার এত ভালো লাগে। পেঁপেটা একটু বড় করে কেটেছিলাম, সেই কারণে প্রেশার কুকারেই রান্না করে নিচ্ছি। প্রেশার কুকারে দিলে এটা তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে একটা ওয়াল স্টিকে হুক লাগানো ছিল, সেটা খুলে গেছে। আজকে নতুন আর একটা হুক এখানে লাগিয়ে দিলাম। আর এদিকে প্রেশার কুকারে যে আলু পেঁপের তরকারিটা বসিয়েছিলাম সেটাও হয়ে গেছে। আজকে আমার পছন্দ অনুযায়ী নিরামিষ রান্না করেছি। ছোলার ডাল খেতেও আমার খুব ভালো লাগে, তো ছোলার ডালের সাথে একটু ভাজাভুজি করে নিয়েছি, আর বড়া দিয়ে এই আলু পেঁপের তরকারিটা করেছি। এটা খেতে তো আমার কাছে ব্যাপক লাগে। বড়াগুলো এর মধ্যে দিলাম, তারপরে একটুখানি চালের গুঁড়ো গুলে এর মধ্যে দিয়ে দিয়েছি।
এবার ভালো করে ফুটিয়ে গরম মশলা দিয়ে এটা নামিয়ে নেব।
রান্না হয়ে গেছে, ছোলার ডাল, এখানে আছে পটল ভাজা, করলা ভাজা আর বেগুন ভাজা। আর এই যে এটা সেই আলু পেঁপের তরকারি, এটা থেকে যা সুন্দর গন্ধ আসছে, আমার এই তরকারিটা যে কি ভালো লাগে। এটা হলো সেমাইয়ের পায়েস। নিরামিষ দিনে ভাত খাওয়ার পর না কেমন যেন আমার একটু মিষ্টি জিনিস খেতে ইচ্ছে করে, তো ওই জন্য সেমাইয়ের পায়েসটা করলাম। তো এর মধ্যে অল্প চিনি দেওয়া হয়েছে, আমার বরের সুগার ওই জন্য। কিন্তু আমি যখন খাবো তখন আমি এর মধ্যে চিনি মিশিয়ে খাবো। সুজি আর সেমাই, এর মধ্যে যদি চিনি কম দেওয়া হয় আমার কাছে না খেতে ভালো লাগে না। পায়েস তারপর পিঠা এগুলো নিয়ে অসুবিধা হয় না, কিন্তু সেমাই আর সুজি এই দুটোর মধ্যে যদি চিনি বেশি না দেওয়া হয় আমার জানি কীরকম লাগে খেতে, পানসা পানসা লাগে। আমাদের এই ঘরের পাখাটা কিন্তু নতুন। এর মধ্যে তোমাদেরকে একদিন বলছিলাম না যে পাখাটা চলছে না, খারাপ হয়ে গেছে। তারপরে ইলেকট্রিশিয়ান আসলো, সে এসে বলল যে পুরো পাখাই চেঞ্জ করতে হবে। তারপরে এই নতুন পাখাটা কিনে নিয়ে এসছে। একই দিনে দুটো জিনিস খারাপ হয়েছিল, এই পাখাটা খারাপ হয়েছিল আর মাইক্রো ওভেনটার ওই যে প্ল্যাগটা যে বোর্ডে লাগানো থাকে সেই বোর্ডটা খারাপ হয়েছে। তো ওই যে সেদিন লোকটা এসেছিলো ঠিক করতে, ওর ওই যে ওই বোর্ডটা চেঞ্জ করতে অনেক সময় লেগেছে। ও বলে এই বোর্ডগুলো ভালো না, এই সেই কী বললো, বলে এর মধ্যে কী সব গুজুম গাজুম দিয়ে রেখেছে, আর কি অনেক কিছু বলছিল। তো এটার জন্য আবার অনেক যন্ত্রপাতি কিনতে হয়েছে, অনেক কিছু কিনতে হয়েছে ওই বোর্ডটা পাল্টানোর জন্য। এই পাখাটাও কিনতে হয়েছে আর ওই বোর্ডের জন্যও অনেক কিছু কিনতে হয়েছে। তারপর তো আবার যে লোকটা এসেছে তাকেও টাকা পয়সা দিতে হয়েছে। ঘরের একটার পর একটা জিনিস এরকম খারাপ হচ্ছে। আমাদের ঘরে এখন আর ভালো কোনো কিছু হয় না, এখন সব শুধু খারাপ হয়, খারাপ হতেই থাকে, একটার পর একটা শুধু খারাপ হতেই থাকে। আজ তো এই, কাল তো সেই, মানে এখন আমাদেরকে না খারাপের সাথেই ফাইট করে চলতে হচ্ছে। এই বছরটা তো আমি তাই দেখছি, জানি না আর কি কি খারাপ দেখতে হবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন 6টা বাজে। 4টের সময় বড় ননদের বাড়িতে গিয়েছিলাম, আমরা সবাই গিয়েছিলাম, অর্জুনও গিয়েছিল, তারপর আমার ওই অন্যান্য যা ভাসুর সবাই এসছে। ওদের বাড়িতে কাজ তো, এই সোমবার দিন ঘাট কাজ, তারপরে শ্রাদ্ধ মঙ্গলবার দিন, ওইসব নিয়ে কথাবার্তা হচ্ছিল। তো এসে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে এসে গায়ে আমি আর অর্জুন এখন স্নান করে ঠাকুর ঘরে ঢুকবো, সন্ধেবাতি দেবো। অর্জুনও পড়তে যাবে এখন। অর্জুনকে এইমাত্র আবার একটা প্যারাসিটামল খাইয়ে দিলাম, গাটা হালকা হালকা ছ্যাক ছ্যাক করছে। বাপরে বাপ, কত দেরি। খেয়েছিস কিছু?
হ্যাঁ, স্যান্ডউইচ।
কি খেয়েছিস?
আমার ব্যাগে আছে কত
কোথায় খেয়েছিস স্যান্ডউইচ?
নিয়ে উঠেছিলাম কলেজ থেকে।
কলেজ থেকে কিনেই উঠেছিস?
হুম।
এইগুলো কেনার জন্যই কি তোর ওই শাটল পেতে দেরি হয়েছে, তাই না?
না, কিনে কতক্ষণ লাগে কিনতে?
ছাতা?
না না বাবা আসে না তো, ধুর।
আরে আসবে, মেয়ে আমাদেরকে ডেকে ডেকে বসাচ্ছে, বলে মা তোমাদের জন্য সারপ্রাইজ রয়েছে।
তোমার পুজোর জামা ধরো,
ও ভগবান,
কেমন হয়েছে বলো? এটা আমার ইনকামের টাকা। কেমন হয়েছে?
সে তো আমি বুঝতে পেরেছি তোর ইনকামের টাকা। কোথা থেকে নিয়েছিস?
সিসি গেছি, ওর জন্যই দেরি হয়েছে, 4:30 10-এ বেরিয়ে গেছি। মা বেরিয়েছে।
তুমি আমাকে মুখ দেখাচ্ছ কেন?
আমারটা কি বুঝেছি টাইটেল হয়েছে।
না, কি কে কে কিনলো, কি কেন?
দেখো না, আমার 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 ইনকামের।
তুমি কি মেয়েকে এত টাকা দিয়েছো নাকি যে মেয়ে কিনে নিয়ে আসবে?
ওরে
ভালো
হুম,
আরে দেখো না হয় কিনা।
কোথা থেকে আনছিস এগুলো?
ম্যাক্স
এটা আবার কোথায়?
সিটি সেন্টারে।
আমা ওমা, এটা তো আমার
না, তোমার ভুঁড়িতে আটকে আটকে যাবে। তোমার সাইজের,
কি করে বুঝে আমার সাথে
তোমার সাইজ আমি জানি না বুঝি।
তুই তুই কত টাকা পেয়েছিস?
দেখো দেখো,
তুই যে এত দামি দামি জিনিস নিয়ে এসেছিস?
আরে প্রথমবার পেয়েছি, একটা আনবো না।
হ্যাঁ,
কত পাইছি?
5।
তুই
5,000 হয়ে গেছে।
এই 5,000 টাকার শপিং, মানে কি এখানে কি পাঁচের শপিং কি
না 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 না, 5-এর শপিং না।
এই টাইটেল আবার কার?
আরো বেশি? আরো বেশি, পাঁচের বেশি করেছিস?
না না, 5-এর কম, 3-এ 3-4। ওই যে বাবা পরে,
ওইটা আমার বইটা আমার দিল, আমার
দেখি দেখি ঘড়িটা দেখি, এটা কোথা থেকে নিয়েছিস?
ওটাও ওইখানে।
আমার কত পছন্দ হয়েছে এটা।
এটা টাইম কাটে। হুম, হবে, ঠিকই হবে। দেখেছো সাইজ একদম পারফেক্ট এনেছে। এটা তুমি ইয়েতে পড়ো, অনুষ্ঠানে পড়ো ওই যে।
হ্যাঁ, তোর বাবার মানে যে সমস্ত কালার পছন্দ তুই সেগুলোই আনছিস। তুমি তো এরকম টাইপেরই কালার পছন্দ করো।
ওই জন্য ঘড়ি কেমন লেগেছে?
দেখবি দিদিভাই টাকা পেয়ে তোর জন্য গিফট নিয়ে দিল। তুই কবে পাবি এবার?
এবার নেক্সট গিফট আমি দেবো।
ওর পেতে পেতে আমাদের মাথার চুল সব সাদা হয়ে যাবে।
এবার তুই তো জানিস নেক্সট গিফট আমি। এই যে এটা আমার। এবার নেক্সট গিফট তুই জানিস।
তোর আর আমারটা কি একই রকম?
না, তোমারটা ইয়ে টাইপের,
আমার ড্রেসের তো অনেক দাম নিয়েছে, এইসব ড্রেসের তো অনেক দাম, তাই না?
হ্যাঁ, আরে এগুলো PS5।
কৃপা Internship করছিল, তো ও বলেছে সেখান থেকে ও কিছু স্যালারি পাবে। তো বলেছে যে পুজোর আগে স্যালারিটা ঢুকবে, প্রথম স্যালারিটা পুজোর আগেই ঢুকবে। তো আর কিছু বলেনি কবে কি ঢুকেছে না ঢুকেছে জানি না। তো আজকে আমাকে বললো যে 5টার সময় ছুটি হবে, মিথ্যে কথা বলেছে মেয়ে। হ্যাঁ, ওই ছুটি তো 4টার সময় হয়েছে, তারপরে ওই CC2-তে গিয়ে এইসব কেনাকাটা করে তারপরে বাড়িতে এসছে। কিন্তু তুই যখন ঘরে ঢুকলে আমি তো দেখলাম না কিছুই, ব্যাগের মধ্যে ছিল।
সব ব্যাগের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে এনেছি।
আমি আজকে কতটা খুশি হয়েছি সেটা তো তোমরা বুঝতেই পারছো, আমি আর কি বলবো। ওই যে দেখো না সবাই বলছিল আমি কেঁদে দিয়েছি, কি করব, আমি তো আজকে সারা দিন ধরেই কান্নাকাটি করছি, সেটা অন্য ব্যাপারে। আমার মনটা খুব খারাপ ছিল আজকে, কালকে থেকেই মনটা ভীষণ খারাপ। ঠাকুরের সাথে আর কি বলছিলাম যে ঠাকুর কেন যে এরকম হচ্ছে, একটার পর একটা খারাপ আমাদের সাথে শুধু হয়ে যাচ্ছে। তো এই তো তোমরা দেখতেই পেলে রাতের বেলা মেয়ে আবার সারপ্রাইজ দিল। আমি জানি ও টাকা পাবে, সবই জানি, কিন্তু ও যে টাকাটা এইভাবে খরচা করবে, আমাদের জন্য যে এত কিছু নিয়ে আসবে, সেটা আমি বুঝিনি। আমি ওকে বলেছিলাম যে ওই টাকার সাথে কিছু টাকা দিয়ে আমি ওকে একটা সোনার জিনিস বানিয়ে দেবো, এটা আমার ইচ্ছে ছিল। তো এখনও তাই বললাম। তো কৃপা অর্জুন তাই বলে যে তোমার তো সারাদিন শুধু ওই সোনা দানারই কথা, কিছুতেই কিছু হলে তুমি সব সময় বলো একটা সোনার জিনিস বানিয়ে রাখ, একটা সোনার জিনিস বানিয়ে রাখ। সত্যি সত্যি আমি মানে সোনার জিনিস খুব পছন্দ করি, ওই উল্টো পাল্টা এটা ওটা কিনে না টাকা নষ্ট করতে আমি পছন্দ করি না। কিছু টাকা হাতে আসলে মন চায় কি যে একটা সোনার জিনিস করে রাখি। সেদিন তোমাদেরকে দুঃখ করে বলছিলাম যে আমার ছাতা নেই, আমি ভাঙা ছাতা ব্যবহার করি, সেই কথা না, সেই কথা আমার মেয়ে শোনেনি। এমনি আমার মেয়ে দেখেছে আমি ভাঙা ছাতা নিয়ে যাওয়া আসা করি, ও আমাকে নিয়ে হাসতো, হ্যাঁ মা তুমি ভাঙা ছাতা নিয়ে যাওয়া আসা করো। আমি বলি কী করবো, ভ্যানে উঠলেই ছাতা যায় ভেঙে, ওই হাওয়া দেয় ভেঙে যায়, তো কত আর ছাতা কেনা যায় আর ছাতা ঠিক করা যায়। তো এই ছাতাটা সেই জন্য কিনে নিয়ে এসছে, আমার জন্য এই ছাতাটা কিনেছে। কালারটা একটু লাইট হয়ে গেছে, একটু ডিপ কালার কিনতে পারতিস।
সুন্দর লাগছে তো। কেন?
হ্যাঁ এমনি ছাতাটা সুন্দর, একটু ডিপ কালার হলে ভালো হতো।
এই যে বাটন চাপ না, দাঁড়া, বাটন চাপ দিতে পারি না।
আমি পারি।
আমি ঘরের মধ্যে ছাতা খুলে বসে থাকি। এই যে কৃপা আমার জন্য চিন্তা ভাবনা করেছে, এগুলোই তো বড় কথা, তাই না? যে মার ছাতাটা ভাঙা, মার জন্য এই ছাতাটা কিনে নিয়ে যাই, এগুলোই তো আমরা আশা করি ছেলে মেয়ের কাছ থেকে, যে ছেলে মেয়ে আমাদের জন্য মানে বৃদ্ধ বয়সে এইটুকু করবে।
আমি বলবো। দেখি তাহলে ছাতাটা এরকম করে করি তাহলে কেমন
আমরা তো মা বাবারা এটাই আশা করি ছেলে মেয়ের কাছ থেকে। মেয়েকে আজকে আমি মন ভরে আশীর্বাদ করছি, সবসময় আশীর্বাদ করি। আজকে ওর ইনকামের পয়সা দিয়ে আমাদের সবার জন্য এসব নিয়ে এসেছে, তো আজকের আশীর্বাদটা একটু স্পেশাল আশীর্বাদ, মন ভরে আশীর্বাদ করি ও যেন আরও অনেক বড় হয়, ও যেন মানুষের মতো মানুষ হয়, আমার ছেলে মেয়ে দুজনেই যেন মানে বড় হয়, মানুষের মতো মানুষ হয়, সেই আশীর্বাদ করি।
ওই ছেলে তো দেখতে পাচ্ছি না।
কারণ আমি যদি ছেলের কথা না বলি তাহলে বলবে কি মা তুমি তো মেয়েকেই ভালোবাসো, তুমি তো আমার কথা বললে না, সেই জন্য বললাম ছেলে মেয়ে দুজনকেই আশীর্বাদ করছি।
এত কিন্তু মাথা তো দিয়ে রাখছে মেয়ে।
আমার ছোট্ট মেয়ে অনেক বড় হয়ে গেছে, বড় হয়ে এখন আবার ইনকাম করতেও শিখে গেছে।
এখন
ভালো করে পড়াশোনা কর, ভালো করে চাকরি বাকরি কর, আমি এটাই চাই সব সময়। এই জন্যই তো এতটা কষ্ট করি। কষ্ট বলতে মানে ওরাই তো পড়াশোনা করে, সব কিছু ওরাই করে, কিন্তু ওদেরকে যে পুশ করাটা সেটা তো আমাদেরকেই করতে হয়। এই যে আমি বারবার ফ্ল্যাটে যাই আসি, আমার তো অনেকটা খাটনি হয়ে যায়। যা তোরা ভালো থাক সেটাই চাই।
বকার মধ্যে
তোমাদেরকে গিফটগুলো দেখাচ্ছি। এই যে এইটা হলো গিয়ে আমার জামা,
প্যান্ট,
আর এটা প্যান্ট। এটা আমার হাজব্যান্ডের জামা, তখন তো ও এই জামাটা পরেছিল। আর এটা হলো কৃপার জামা,
সাদা প্যান্ট।
সাদা প্যান্ট, আর এটা কি কুর্তি না? তোর আর আমার জামাটা মোটামুটি অনেকটা একই লাগে,
আর কিছু একটা একটুখানি কালার খালি।
কটনের। আর এটা হলো গিয়ে অর্জুনের ঘড়ি, দেখি বের কর, কত প্যাকিং করা রে ঘড়িটা। অর্জুন তো এটা নিয়েই শুয়ে বসে আছে, ও তো এটাকে হাতছাড়াই করছে না।
আমাদের ভারতের মধ্যে যদি কোনো প্রথম যদি কোনো ব্র্যান্ডেড ঘড়ি যদি কেউ কেনে, তাহলে সেটা হচ্ছে ফাস্ট ট্র্যাক থেকেই কেনে।
হ্যাঁ,
এটাও আমার প্রথম ব্র্যান্ডেড ঘড়ি।
তুই এত ব্র্যান্ডেড ব্র্যান্ডেড করিস তুই।
আমার কাছে খালি দুইখানা ব্র্যান্ডেড জিনিস আছে, একটা পুমার জুতো আর এই যে আরেকটা, এই হয়ে গেল।
ঘড়িটা সুন্দর হয়েছে,
ওয়ারেন্টি কার্ড।
বেলটা হেভি সুন্দর, ভালো হয়েছে ঘড়িটা। আজকে যে তোমাদের সাথে আমি এই সমস্ত ব্লগে শেয়ার করব, এগুলো তো কোনো প্ল্যান ছিল না। আমি তো সব সময় আমার জীবনে যেটা ঘটে সেটাই তোমাদের সাথে শেয়ার করি, মানে যখন যেরকমটা ঘটে তখন সেরকমটাই তোমাদের সাথে শেয়ার করি, কোনো কিছুরই প্ল্যান করা থাকে না। কিন্তু আজকের দিনটা আমার জীবনে একটা বিশেষ দিন, তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করতে পেরে আমার খুব আনন্দ লেগেছে। আর যখন আমি আর কি বুড়ো হয়ে যাব, বুড়ো বয়সে আমি আমার চ্যানেলে এই ভিডিওটা দেখতে পাবো, যদি ইউটিউব থাকে বা ইউটিউবে আমার চ্যানেলটা যদি থাকে, চ্যানেলটা যদি ইউটিউব কোনোদিন ডিলিট না করে দেয়, তাহলে তো আমি এই ভিডিওগুলো বুড়ো বয়সে দেখতে পাবো। তাই আর কি আমি ভাবি মাঝে মধ্যে যে আমি এই যে ব্লগগুলো করি, এই যে আমার আর কি লাইফস্টাইলটা তোমাদের সাথে শেয়ার করি, তো যখন আমার বয়স হবে তখন আমি বিছানায় শুয়ে শুয়ে এই সমস্ত ব্লগগুলো দেখব। কৃপা, অর্জুন ওরা ছোটোবেলায় কেমন ছিল, আমি কেমন ছিলাম, এগুলো সব দেখব। কোন দিন কৃপা কলেজে ভর্তি হলো, কোন দিন অর্জুন ভালো রেজাল্ট করেছে, এগুলো সব আমি দেখতে পাবো তখন। যাই হোক বন্ধুরা, এখনকার মতো ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আমি।
গুড নাইট বন্ধুরা, আবার কালকে তোমাদের সাথে দেখা হবে।